এই কাঠফাটা গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা একটু ফিরনি খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ হয়। আমার খেতে মন চায় অনেক কিছু, তবে বানাই খুব সহজভাবে যাতে সময় কম লাগে। আমি সাধারণ উপায়ে এই ফিরনিটা বানাই, কিন্তু এটা খেতে একদম বিয়ে বাড়ির যে শাহী ফিরনিটা আছে না, ওই রকমই লাগে খেতে। ফিরনি রান্না করে যাদেরই খাওয়ায় সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। ফিরনির মধ্যে কিন্তু একটু বাদাম না হলেই চলে না। প্রথম বাদামটা রেডি করে রেখেছি। এখানে বাদাম আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বাদামটা এখন অনেক নরমও হয়ে গিয়েছে। আর আমি ফিরনি সবসময় পোলাওয়ের চাল দিয়ে রান্না করি, অনেক সুন্দর স্মেল হয়। পোলাওয়ের চালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা ব্লেন্ডারে জারের মধ্যে নিয়েছি পোলাওয়ের চাল, আর সাথে কিন্তু আমি এখানে কিছুটা বাদামও দিয়ে দিয়েছি। এতে করে বাদামটা সমানভাবে হালকা একটু গুঁড়ো হয়ে যাবে। এটা কিন্তু ব্লেন্ডারের মধ্যে নিয়ে আমি মাত্র এক সেকেন্ড করে দুইটা পালস দিয়েছি। এতে করে চালগুলো আধা ভাঙা হয়ে গিয়েছে। আধা ভাঙা চাল দিয়ে কিন্তু ফিরনিটা রান্না করা হয়, আর পায়েসে সবসময় আস্ত চাল দিয়ে রান্না করা হয়। তারপর এটাকে আধা ভাঙা করে নিয়ে এদিকে আমি চুলার মধ্যে দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে খুব ঘন করে জাল করে নিতে হবে, আর এর মধ্যে কিন্তু আমি কোনো ধরনের চিনি দেই না এখনও। চিনি আগে থেকে দিয়ে দিলে চাল ফুটতে চায় না, অনেক সময় লেগে যায়। প্রতি এক লিটার দুধের মধ্যে হচ্ছে গিয়ে ওয়ান ফোর্থ কাপ চাল দিয়ে রান্না করলে অনেক পারফেক্ট একটা ফিরনি হয়। মেজারিং কাপ সেটের মধ্যে সবচেয়ে ছোট যেই কাপটা থাকে সেই কাপ দিয়ে এক লিটার দুধের মধ্যে চাল দিলে এটা পারফেক্ট হয় আর কি। এখন দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি, আর সাথে এলাচ আর দারচিনি দিয়েছিলাম। জাল হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে যে আধা ভাঙা করে রাখলাম বাদাম আর চালটা, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আর অনবরত এরপরে নেড়ে যেতে হবে, নেড়ে চেড়ে চালটাকে ফুটিয়ে নিতে হবে। চালটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু লবণ না দিলে কিন্তু কড়া মিষ্টির ভাবটা আসে না, একটা পানসে পানসে ভাব থেকে যায় পায়েস বা ফিরনির মধ্যে। চাল সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন চিনিটাও অ্যাড করে দিচ্ছি। চিনি হচ্ছে এখানে চালটা যতটুকু নেওয়া হবে তার সমান পরিমাণও দেওয়া যায়, আবার দ্বিগুণও দেওয়া যায়। যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা চালের সমান পরিমাণ দিবেন, আর যারা মিষ্টি জিনিস খুব বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চালের দ্বিগুণ পরিমাণ দিয়ে দিবেন। তারপর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হচ্ছে কেওড়া জল আর একটু গোলাপ জল। আর শেষের দিকে বেশি করে গুঁড়া দুধ দিয়ে দিলে পায়েস ফিরনি সব কিছু টেস্টি কিন্তু অনেক উপরে লেভেলে চলে যায়। এই গুঁড়া দুধের পরিমাণটাও নিজের ইচ্ছে মতো যতটুকু দিতে ইচ্ছে দেওয়া যায়, বেশি দিলে বেশি মজা হয় আর কি। আর একদম রান্নার শেষ পর্যায়ে এখন আরও একটু দিয়ে দিলাম জাফরান। দিতে হবে এখানে এক চা চামচের মতো ঘি। ঘি দিলেও স্বাদটা অনেক বাড়ে, জাফরান দিলে সুন্দর একটা স্মেলও হয়, আবার কালারটাও অনেক সুন্দর আসে। তারপর এক দুই মিনিটের মতো একটু জাল করে তারপর সার্ভিং ডিশের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রাখলে যে কি পরিমাণ স্বাদটা বেড়ে যাবে কল্পনার বাইরে। একদম শেষের দিকে উপরে থেকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি হচ্ছে কিশমিশ, আরও কিছু বাদাম কুচি। এতে করে স্বাদও ভালো লাগবে, আবার দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি আজকে এখানে কাজু আর পেস্তা বাদাম ব্যবহার করেছি। এখানে কাঠবাদামও দেওয়া যায়, কেউ চাইলে ভিজিয়ে রাখা চীনা বাদামও দেওয়া যাবে। তবে চীনা বাদামের স্মেলটা আমার কাছে খুব একটু বেশি ভালো লাগে না মিষ্টি জিনিসের মধ্যে খেতে।
এই ফিরনিটা আলহামদুলিল্লাহ খেতে খুবই মজাদার হয়। যারা কখনো ফিরনি এখনও বানান নাই, নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলার ভাই যারা আছেন, তারা কিন্তু এরকম করে ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। ঠান্ডা ঠান্ডা এই ফিরনিটা খেতে একদম প্রাণ জুড়ানো হয়, বিয়ে বাড়িতে যেরকম হয় ঠিক সেরকমটাই হয়েছে। আশা করছি আমার আজকের ফিরনির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।